আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহমান হিসেবে আমরা যখন কারো বাড়িতে বেড়াতে যাই, তখন আমরা একাধিক রকমের জিনিসপত্র নিয়ে যাই। একইভাবে কেউ যখন আমাদের বাড়িতে বেড়াতে আসে, আমরা একাধিক রকমের খাবার রান্না করি। এই যে এক অসুস্থ সংস্কৃতির ছড়াছড়ি চতুর্দিকে, এর থেকে বের হতে না পারলে একটা সময় বোধ হয় আমাদের পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক মেনটেন করা বেশ কঠিন হয়ে দাঁড়াবে। কারণ একটা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারে 1 কেজি আপেলের চেয়ে 1 কেজি চাউলের প্রয়োজনীয়তা অনেক বেশি, 1 কেজি আঙ্গুরের চেয়ে এক ডজন ডিমের প্রয়োজনীয়তা অনেক বেশি। জাপানিরা কারো বাড়িতে বেড়াতে গেলে সাথে চাউল নিয়ে যায়, কারণ তাদের প্রধান খাবার কিন্তু ভাত। আমাদেরও প্রধান খাবার ভাত। তাহলে আমরা কেন পারি না? আমাদের প্রতিবন্ধকতা কোথায়? যিনি বা যারাই বেড়াতে যান না কেন, যাবার সময় যদি ওই বেলার বাজারটা নিয়ে যান, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। বাসায় যদি বাচ্চা থাকে, দু চারটে চকলেট নিয়ে যেতে পারেন, তাতে তো সমস্যা নেই। আসলে যারা 10 পদ নিয়ে যান কিংবা 10 পদের খাবার রান্না না করলে তৃপ্তি করে খেতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তৃপ্তি করে খাবার জন্য 10 পদের প্রয়োজন হয় না, দু পদে এনাফ। সাপ্লিমেন্টারি হিসেবে এক পদ অতিরিক্ত রাখতে পারেন। তাই আমাদের সচেতন হতে হবে। 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধে তরুণদের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। তাই আজকের এই অপসংস্কৃতিকে রোধ করতে তরুণদেরকে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।